ফাতিহা না পড়লে নামাজ হয় না। এই হাদিসটা দিয়ে আমাদের অনেক ভাইয়েরা আপনাদের ভুল বুঝাবে, বলবে যে দেখেন আল্লাহ নবী বলছে সূরা ফাতিহা পড়তে হবে, না নামাজ হবে না, ওই হিসাবে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে।
হবে না, নামাজ হবে না।
কিন্তু এই হাদিসে কিন্তু বলা হয় নাই যে ইমামের পিছনেও পড়তে হবে, এটা বলে নাই।
পড়তে হবে এটা বলে নাই।
বরং এই হাদিসেরই আরেকটা অংশ তিরমিজি শরীফে মওকুফ রূপে আছে, আর ইমাম বাইহাকির কিরাতু খালফাল ইমাম একটা কিতাব আছে আমার কাছে, দুই খণ্ড আছে, দুইটা ভলিউম আছে।
আরেকটা অংশ মওকুফ রূপে আছে। আমার কাছে দুই ভলিউম আছে।
আরেকটা হলো সুনানু দারা কুতনি শরীফ, সেটার মধ্যে হাদিসটা আছে, শারহু মাআনিল আসারে আছে ইমাম তাহাবির, যে আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামি'তু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান সাল্লা মান সাল্লা ওয়া লাম ইয়াকরা বিউম্মিল কুরআন ফালাম ইউসাল্লি ইল্লা ওয়ারা আল ইমাম।
দারাকুতনি শরীফ, আনিল আসারে আছে ইমাম তাহাবী আনহু রাসূলুল্লাহি সাল্লাম মান সাল্লা কুরআন ইউসাল্লি ওয়ারা আল ইমাম।
হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহর রসুলকে বলতে শুনেছি, দয়াল নবীজি বলেছেন, মান সাল্লা, যে নামাজ পড়লো, ওয়ালাম ইয়াকরা বিউম্মিল কুরআন, কিন্তু সেখানে উম্মুল কুরআন পড়লো না, তার নামাজ ফালাম ইউসাল্লি, তার নামাজই হলো না, ইল্লা ওয়ারা আল ইমাম, তবে ইমামের পিছনে হলে ভিন্ন কথা।
রাদিয়াল্লাহু আনহু বলেন, বলতে শুনেছি নবীজি বলেছেন, যে নামাজ পড়ল উম্মিল কুরআন, নামাজই হলো না, পিছনে হলে ভিন্ন কথা।
অর্থাৎ সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, এটা সত্য।
না, এটা সত্য।
আপনি যখন একা একা নামাজ পড়বেন
একা নামাজ পড়বেন
তখন আপনাকে অবশ্যই সূরা ফাতিহা পড়তে হবে, নাহলে নামাজ হবে না।
হবে, নাহলে নামাজ হবে না।
কিন্তু ইমামের পিছনে পড়া লাগবে না, এই ফায়সালা দিয়েছে স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই একটা হাদিস, সহিহ হাদিস কিন্তু এটা।
এই একটা সহিহ হাদিস, কিন্তু দ্বিতীয় আরেকটা
দ্বিতীয় আরেকটা হাদিস, এটা আমার জানা মতে সাতটা সনদে আছে, এর মধ্যে একটা সনদ জয়ীফ আর বাকি ছয়টা সনদ সহিহ।
সাতটা সনদে আছে, একটা সনদ সহিহ, ছয়টা সনদ সহিহ।
কিন্তু আফসোসের বিষয় হলো এক শ্রেণীর ভাইরা ওই যেই সনদটা জয়ীফ ওইটাই শুধু মানুষের দেখা, কিন্তু এই হাদিসের আরো ছয়টা সনদ আছে সহি, ওটা ওনারা দয়া করে দেখায় না।
সনদটা শুধু মানুষের দেখা, সনদ আছে দয়া করে দেখায় না।
মুসনাদ আহমদে, শারহু মাআনিল আসারে, মুয়াত্তা ইমাম মুহাম্মদে, আর অন্যান্য কিতাবে ছয়টা সূত্রে হাদিসটা আছে।
মুসনাদ আহমদে, আনিল আসারে, ইমাম মুহাম্মদে
সে হাদিসটা হলো আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহুল ইমাম ফাকিরাতুহু লাহুল কিরাত।
হাদিসটা আছে, সে হাদিসটা হলো রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম লাহুল কিরাত।
হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার ইমাম আছে তার জন্য ইমামের কেরাতই তার কেরাত।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম আছে কেরাতি তার কেরাত।
ফায়সালা আমার নয়, ফায়সালা মদিনাওয়ালা।
ফায়সালা মদিনাওয়ালা।
আপনাদের যদি সামনে ইমাম থাকে তাহলে ইমামের পড়াটাই আপনার পড়া, মানে কেরাতের ক্ষেত্রে এই ফায়সালা মদিনাওয়ালা।
ইমাম থাকে ইমামের পড়াটাই আপনার মানে কেরাতের ক্ষেত্রে ফায়সালা মদিনা।
এখন যদি আপনি মরফু হাদিস, সহি হাদিস থাকার পরও ডাইনে বামে অন্য হাদিস খুঁজতে যান, খুঁজতে থাকেন, রসুলের ফায়সালার উপরে অন্য কোনো ফায়সালা আমাদের আর খোঁজার প্রয়োজন নাই।
নাই।
এই ব্যাপারে আমার লেখা প্রিয় নবী।